বিশালগড় মহকুমা প্রশাসনের তরফ থেকে যে এনফোর্সমেন্ট টিম, সেই এনফোর্সমেন্ট টিমে আমরা বিভিন্ন বাজারে আমরা যাই, বিভিন্ন বাজারে গিয়ে যে তাদের মজুদ কীরকম আছে, যে বিশেষ করে আলু, পেঁয়াজ, নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আছে, আমরা ডাল, তেল, সেগুলো মজুদ কত, তাদের রেট কত এবং সেগুলো ঠিকভাবে ইয়ে করা হচ্ছে কিনা, সবগুলা আমরা যে এনফোর্সমেন্ট টিম সবাই মিলে এটা দেখশন করি। করে তারপরে আমরা এখানে কিছু কিছু তাদের যে প্রাইস ইন্ডেক্স আছে সেটা ডিসপ্লে করার জন্য আমরা বলেছি, আবার কেউ করেছে কেউ করেনি, তাদেরকে আমরা বলেছি অতি সত্বর করার জন্য, নাহলে নেক্সট অনুযায়ী নেক্সটে আমরা তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেব। তারপরে আমরা এখানেই আপনারা অলরেডি জানেন যে সারা ত্রিপুরাতে একটা মানে তেলের সংকট চলছে, বিশেষত জ্বালানি তেল, যেটা ডিজেল, পেট্রোল আমরা প্রত্যেক দিনই দেখতে পাই, এটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যেই পড়ে যে প্রত্যেকটা পাম্পের মধ্যে মানে তেল সংকট চলছে। তো সেই নিরিখে আমরা বিশালগড় বাজারে যে আছে সেইটাতে আসলাম, আসার পরে দেখলাম যে এখানে তাদের যে মজুদ, সেই মজুদ অলরেডি শেষ হয়ে গেছে, যে আজকে বিকেলের মধ্যে আবার গাড়ি ঢুকবে, তখন সেই অনুযায়ী দেওয়া হবে। আর তাদের যে মজুদ, সেই মজুদ অনুযায়ী আমরা দেখলাম যে তাদের স্টক অলরেডি শেষ। তো এখন আমরা রিজার্ভ স্টক যেটা আছে সেটা তো আমরা সরকারিভাবে ইউজ করার জন্য।
স্যার, একটা কালো।
আমরা ইতিমধ্যেই একটা গোপন খবর ভিত্তিতে আমরা যে মানে পেট্রোল পাম্পটা আছে সেটার উল্টো দিকে যে দোকানগুলো আছে, যে মেসার্স লোকনাথ এন্টারপ্রাইজ এবং ওমকার এন্টারপ্রাইজ, সেই দুটাতে ভিজিট করি। তো বিশেষত লোকনাথ এন্টারপ্রাইজে সেটা দেখলাম মানে লুব্রিক্যান্টস, পেট্রোল জাতীয় কোনো জিনিস বিক্রি করে না, শুধু লুব্রিক্যান্ট যে মোবিল এগুলো বিক্রি করে। আর ওমকার এন্টারপ্রাইজ যেটার ওনার হলেন প্রসেনজিৎ চৌধুরী, ওনার দোকানে আমরা ভিতরে গিয়ে যে রেড করে আমরা কিছু মানে মজুদ পাই, সেটা ডিজেল পেয়েছি প্রায় নিয়ার 45-50 লিটার্সের মতো, সেগুলো আমরা সিজ করে নিয়েছি। তাদের কাগজপত্র দেখানোর জন্য ওনাকে বলা হয়েছে বিকালে অফিসে আসার জন্য, যদি বৈধ কাগজপত্র দেখাতে পারে তাহলে উনি এটা পেয়ে যাবেন, আর নয়তো সে অনুযায়ী আইনানুগ আমরা ব্যবস্থা নেওয়া হবে।